ও মা, মা,
ये कैसा रंग है? এ তো রং দে বাসন্তী হয়ে গেছে।
বাসন্তী কোথায় হয়েছে? লাল হয়েছে।
কেন?
কাশ্মীরি মির্চ দিয়েছি, মানে একদম দোকানের মতো লাল রং হয়েছে।
দোকানের মতো লাল আর দোকানের মতো টেস্ট নাকি?
টেস্ট তো বলতে পারবো না, খাইনি তো।
আচ্ছা, দোকান
এই হলো আজকে পার্শে মাছ এনেছে, আজকেও পার্শে বললে তো, নিজেই তো বললে।
কি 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 মাছ এটা? ও, ওটা পার্শে। আমি বলেছি?
হ্যাঁ,
ও তো দোকানদার বলেছে, ওটা তো দোকানদার বলেছে।
সে আমি কি করে জানবো? আমি বুঝতে পারছি না, খেলে বুঝতে পারবো, আমি দেখে বুঝতে পারছি না। তো এত ছোট পার্শে মাছগুলো তো প্রত্যেককে দুটো করে ছাড়া হবে না। এই যে চার পিস বাবা আর মায়ের জন্য। এই যে
এটা নাকি ছোট, মানে এটা নাকি ছোট পার্শে আর কি।
ছোট, এটা
তাহলে বড় কোনটা ছোট কোনটা? কালকে পুঁটি নিয়ে এসেছিলাম, ওটা হচ্ছে অধিক বড়, আর এটা নাকি ছোট পার্শে।
বড়, অধিক বড়।
পার্শে ইটসেলফ ছোট মাছ।
দে আমাকে দে, অল্প একটু ঝোল এখানে এই জায়গাটা
নিয়ে নাও, আগে দেখবে। আর বাবা ঝাল খেতে পারছে না বলে সমস্যা হচ্ছে, ওই ঝাল দেইনি।
যা লাল আছে লোকে।
লালটা তো কালার, ওই কাশ্মীরি মির্চের জন্য।
হ্যাঁ, তো সেই জন্য তো সলিউশনটা বললাম, আগে তুলে রেখে দেবে ঝালটা দেওয়ার আগে।
আরে সবাই তুমি কি করে সলিউশন দিচ্ছ দেখাবে, সেটা সবাই নেবে।
আচ্ছা,
আর তুই এখান থেকে একটা মাছ দে আর একটু ঝোল দে, বাস, আর কিছু দুটো লাগবে না, একটাই হবে।
একটা কোথায় দুটো মাছ? না না, ভাগে দুটো, তুমি কেন দুটো খাবে না? আশ্চর্য তো।
আমি অত খেতে পারবো না, বাস বাস, আর লাগবে না।
আস্তে আস্তে খাও। কালকে কাতলা আনবে, এই যে কাতলা না আনলে বাড়িতে বাচ্চারা খেতে পারে না, আর
আরে না না, কোনো ইয়ে কাতলা।
এই কথাটা এই কথাটা স্ট্যাম্প পেপারে লিখে
ছেলেরাও পারে না,
হ্যাঁ, স্ট্যাম্প ব্যাপার।
দাও আমাকে।
বাচ্চারাও পারে না, আমরা পারি, বাচ্চারা পারে না আর বাবা পারে না, অসুবিধা হয়। ও মা, মা,
আরে উনি খবর দেখছে।
আর হয়েছে ওলের ভর্তা, মানে এটা খুব কাটছে বাড়িতে, এটা রোজকার রোজ হচ্ছে, এটা না যে এটা কালকে, লোকে ভাববে কালকে, কালকে না আজকে হয়েছে। আর মাছের ঝোল আর আমের টক আর সিদ্ধ ডাল, ডালটা সিদ্ধ ডাল।
কালকে কোথায়?
বাজারে আমি দেখলাম যে কজন ওল বিক্রেতা আছে, মানে সবজি বিক্রেতার মধ্যে ওলটা বেচছে যারা, কেটে ওলটা বেচছে, ওরা কি করছে, ওলটা যখন কেটে নিল বা কাটা অবস্থায় আছে, একটা পাতিলেবু নিয়ে ওই ওলটার উপরে চারিদিকে রসটা লাগিয়ে নিল, নিয়ে রেখে দিল।
কেন
কেন? প্রত্যেকটা দোকানদারকেই আমি তাই দেখছি। কেন? কারণ কি?
একটা কারণ হতে পারে ওলটার হাত দিলে চুলকোবে না,
আচ্ছা।
এটা একটা কারণ হতে পারে।
হুম।
আর একটা কারণ হতে পারে মশা মাছি বসবে না,
সে তো তাহলে কুমড়োর মধ্যেও মারতে পারে, ওখানে তো সবচেয়ে বেশি মাছ বেশি।
তাহলে তাহলে গলা চুলকাবে না। আমি এটা জানি না, এটা শুনলাম, তাহলে গলা চুলকাবে না।
হ্যাঁ, আমি আজ তিন দিন ধরে চোখের সামনে পড়ে গেল, দেখি আরে ওলের মধ্যে দেখছি একটা পাতি লেবু কাটছে, কেটে নিয়ে সাট করে
তুমি ওলটা নিবার সময় ওভার ওলটা নিবার সময় জিজ্ঞেস, ও ওলটা তো এখানে।
ওর কাছ থেকে তো নেয়নি।
সুন্দর করে লাগিয়ে নিল ওলটাকে চারিদিকে।
তুমি এক কাজ করবে, কালকে দেখলে জিজ্ঞাসা করবে।
হ্যাঁ,
আমার মনে হয় তাহলে ওই হাত দিলে এই দিলে গলা চুল, ওরকম কিছু একটা ব্যাপার হবে, আমিও জানি না।
ওরা কাটলে যাতে চুল না চুলকায়, তাহলে ওই ওলে চুলকায় আর কি, ওই ওলে চুল।
সব হলো, সব হলেই চুলকায়, কচু ফচু মানেই হাত চুলকাবেই।
না, ওটা তাহলে অন্য ওল। তুমি যেটা বলছো ওর ইয়ে গাঁঠি বেশি থাকবে, ছোট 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 গাঁঠি হবে।
না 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 না,
হ্যাঁ, বেশি হলে
আরে যেরকম এত বড় ওল, সেই ওলটা কাটলো, কাটার যে পোর্শনগুলোতে চারিদিকে হবে।
আরে আমাদের বাড়িতে যে মান কচুটা আছে ওটা হাত চুলকায়, ধরলেই হাত চুলকাবে, কষ টস লাগলে চুলকাবে।
হ্যাঁ। আচ্ছা।
কিন্তু এই এরা সব খেত পাশের বাড়ি, ওরা যখন খেত বলছে এত সুন্দর মানকচুটা, মানে দিলেই গলে যায়, এত সুন্দর।
হুম হুম হুম
তাহলে মানে কচু যাতে জিনিসটা কাঁচা অবস্থাতে হাত জ্বলবে।
হাত চুলকাবে।
ওই যে ইলিশ মাছের মাথা দিয়ে যে আমাদের কচুর শাকটা খায়, ওটা ধুতে গিয়ে হাত চল চুলকায় না, কিন্তু খেতে গিয়ে কি গলা চুলকায়?
হুম।
চুলকায় না তো।
তাহলে ওটা এবার ওই লেবুর রস দিয়ে মিশিয়ে করে নিয়ে তারপরে ধুতে হবে, দেখতে হবে তো।
লেবুর রস মিশিয়ে তাহলে তো প্রত্যেকটা ডগায় ডগায় তোমাকে রস মেশাতে হবে।
জগায় কেন, যে জলে ধোয়া হবে ওখানে একটু রস টিপে নিয়ে করবো, ধুয়ে নেবো।
না, তা জলে হবে না, ওর মুখে মুখে করে দিতে হবে আমার মনে হয়।
ওই
হ্যাঁ,
ওই বিশেষজ্ঞ আসছে, বিশেষজ্ঞকে জিজ্ঞাসা করা যাক।
জিরে জিরে মাও বলতে পারবে
হ্যাঁ, না বলা যায় না বাবা, তুমি যাকে ভাবছো কমন ম্যান, কমন ম্যান, সেই দেখবে কমন ম্যানই হিট করে গেল।
এটা আমি শুনিও নি, এটা আমি ওইটা কারণ হতে পারে। আমরা প্রত্যেকেই মানে
মাছ ছাড়িয়েছিল নাকি পয়সা দিয়ে?
আন্দাজের মতন। আজকে আমি ইচ্ছা করে মাছটা ছাড়াইনি, ইচ্ছা করে। প্রত্যেকদিন আমি পরিষ্কার করে দিই বলে ও বুঝতে পারে না যে টাকা দিয়েও কি মাছ ছাড়িয়ে আনে, আজকে নিজে খাবে তাহলে বুঝবে।
হ্যাঁ,
হুম।
এই জন্য আজকে আমি ইচ্ছা করে মাছে শুধু ধুয়ে রেখেছি, কিচ্ছু ছাড়াইনি। পয়সা দিয়ে ছাড়ায়, কি ছাড়ায় জানো? প্রত্যেকদিন বন্ধুরা
আমাকে জিজ্ঞাসা করলো তো তেলটা বার করে দেবো, বলে এই মাছের তেলটা কিন্তু খুব ভালো খেতে। আমি বললাম, সব বার করে দেবে যা আছে।
দেখো না, খেয়ে দেখো।
আজকে বুঝবে তেলটা যখন দেখবে
হুম, আজকে ছাড়াইনি ইচ্ছা,
তখন আর মাছ খেতে ইচ্ছে করবে না।
আমি ইচ্ছা করে ছাড়াইনি আজকে বন্ধুরা। প্রত্যেকদিন দাদা মাছ আনার পরে আমি ধুই, তো দাদাকে বলি যে যার কাছ থেকে মাছ ছাড়িয়ে আনে ভালো ছাড়ায় না, দাদার বিশ্বাসই হয় না, ভুলভাল আমাকে বলে। তাই আজকে আমি হয়েছি যে আমার বুদ্ধি হলো যে আজকে আমি নিজে কিচ্ছু ছাড়াবো না, আজকে শুধু ধুয়ে রান্না করবো, যাতে বুঝতে পারে যে কি কি ছাড়াতে হয়।
নয়তো আমাকে ভুলভাল বলে।
না, তাহলে ওলে লেবুটা দেওয়া হয় কেন?
বন্ধুরা বলো, ওলে লেবুটা দেওয়া হয়
পাতি লেবু ঘষে দেওয়া হয় কেন?
কেন? এটা আমরা জানি না কেউ।
যে কজন বিক্রি করছে ওল দেখছি কেটে লেবুর রস লাগিয়ে দিচ্ছে, ভালো করে লেবুটাকে রগড়ে দিল, ভালো করে লাগিয়ে নিল।
আমি হলে তো জিজ্ঞাসা করতাম, হলো দাদা আপনি কেন
ও দেখ নেয়নি তো ওখানে।
হ্যাঁ, আপনি পাশের দোকানে ডিম কিনছেন লাইনে দাঁড়িয়ে, আপনি হঠাৎ করে গিয়ে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ ভাই কী করে লাগাচ্ছেন স্যার?
আমি হলো আমি আমি হলো জিজ্ঞেস করতাম, আমি হলো জিজ্ঞেস করতাম, পাশে যদি দোকান হতো আমিও জিজ্ঞেস করতাম।
না জিজ্ঞাসা করতাম আমার দোকানে, দাদা এটা আমি কোনোদিন দেখিনি, আমি তো কোনোদিন দেখিনি বা শুনিও নি, আজকে শুনলাম।
আচ্ছা আচ্ছা
এগুলো জানার ইচ্ছা থাকলে সে জিজ্ঞেস করবে, ইচ্ছা থাকে।
আচ্ছা আচ্ছা।
আমি হলে জিজ্ঞেস করতাম।
তাহলে ওইগুলো জিজ্ঞাসা করেছেন বাজারে কোনো দিন? ওই যে উচ্ছে পটলের রং করতো ওই আমাদের নর্থ বাজারে, এই ওটা কী করছেন, নর্থ রং করছেন, ওটা জিজ্ঞাসা করেছেন কোনো দিন?
দেখেনি তো চোখে দেখেনি তো সামনে।
হ্যাঁ দেখেছি তো।
ওটা দেখেছেন আপনি, জিজ্ঞাসা করেছেন ওটা কেন দিচ্ছেন?
না আমি তো চোখে দেখছি তো ওটা।
ওই রকম আমিও তো চোখে দেখছি।
রংটা তো বুঝতে পারছে রং করছে, তাই জন্য। এই জন্য এটা তো তুমি বুঝতে পারছো না কি করতে চাইছে, সেটার জন্য জিজ্ঞেস করতে। কিংবা ও আরেকটা হতে পারে, ওর এইগুলো কাটার পরে ওপরের অংশটা শুকিয়ে শুকিয়ে যায়, খুব তাড়াতাড়ি ড্রাই হয়ে যায়, ওটা যাতে তাজা থাকে সেটার জন্য হলেও হতে পারে।
আচ্ছা বেশ।
আমি আমার সবই সম্ভাব্য ব্যাপারগুলো বললাম, আমি না জেনে।
আমার মনে হচ্ছে এই এই লাস্ট এটাই ঠিক কথা, এই কথাটাই ঠিক কথা, যাতে ওপরে যে কেটে বিক্রি করছে ওটা আজকে হয়তো বিক্রি হলো না, ওটা তাজা থাকবে ওই রকমই,
এটা আমার আই এটা আমার হঠাৎ মনে হলো যে ম্যারিনেট করতে গেলে আমরা সতেজ রাখার জন্য।
ওইটা হতে পারে। হ্যাঁ, সেটা শুধু ওলের ক্ষেত্রে, তাহলে তো কুমড়োতেও মাখিয়ে দিত, তাই না? কুমড়ো বিক্রি হচ্ছে না, ওই পোর্শনটা কাটা পোর্শনটা।
কুমড়ো খুব সফট আইটেম,
হুম
খুব অল্পতে পচে যায়। কুমড়োকে সবসময় হাওয়া বাতাস লাগিয়ে রাখতে হবে, তবে কুমড়ো হবে। কুমড়ো খুব সফট আইটেম।
হুম। যাক, এটা একটা জানার জিনিস, জানা গেল। এটা কালকে গিয়ে আমি জেনে নেবো ওই দোকানদারটাকে।
কালকে গিয়ে তুমি শুধু জেনে নেবে না, তুমি মাছ ছাড়াও যার কাছ থেকে পরিষ্কার করে আনো তাকেও গিয়ে দেখবে বলবে মাছটা কি ছাড়িয়েছো।
কোনো কোনো রিয়াকশান হবে না, কোনো রিয়াকশান হবে না, কারণ ওখানে সবাই নিয়ে যাচ্ছে ওরকম অবস্থাতেই, তাদের কোনো বিকার নেই, তাদের কোনো ইয়ে নেই যে এ কী কেটেছিস রে কালকে ওটা, কারণ ওইভাবেই ওটা সিস্টেম।
না না, সবাই নিয়ে যাচ্ছে না, না না সবাই নিচ্ছে না গো, তুমি ঠিক করে দেখো না, তাই তুমি বলবে তখন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার সঙ্গে একদিন তোমার যেতে হবে, কিন্তু যাচ্ছ না তো, এটাই তো মুশকিল। একদিন গিয়ে চলো, গিয়ে একদম সামনাসামনি বলবে ভালো করে ছাড়াও তো, ওদের কি রিয়াকশানটা দেয় তাহলে দেখবে।
আমি যাব, আমি যাব। এসে বাড়ি শুদ্ধ সকলের টিফিন তুমি করবে, রান্না তুমি করবে।
হ্যাঁ হ্যাঁ, না এই আবার এটা কেন?
তাহলে আমার এসে তো রান্না করতে ইচ্ছে।